সম্মানিত উপস্থিতি রমজান মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রমজানের শেষ দিন মৃত্যু পর্যন্ত মানে আজীবন করেছেন এমন কি মৃত্যু পর্যন্ত তিনি মৃত্যুর তিনি রমজানের শেষ এতে কাফ করেছেন এতে কাফ করার উপকার কি আপনি যদি মোবাইলে ইন্টারনেট কানেকশন নিয়ে ফেসবুক ইউটিউব টুইটার সহ এতে কাফে বসেন তাহলে ওটা এতে কাপ হলো না কেন আপনি তো চায়ের স্টলেই আছেন অনলাইন ভার্চুয়াল চায়ের স্টল আপনি তো আর চায়ের স্টল থেকে বের হয়ে আসেন আড্ডা থেকে বের হয়ে আসেননি আড্ডাতেই আছে তাহলে আজকের যুগে প্রকৃত এতে কাফ মানে ভার্চুয়ালি ডিসকানেক্টেড অবস্থা কাপ তাহলে প্রকৃত কেন একজন ব্যক্তি যখন আজ থেকে পঞ্চাশ পাঁচশো বছর হাজার বছর চোদ্দশো বছর আগে যখন এতেকাফেকেছে কেন অপ্রয়োজনীয় কথাও কাজ থেকে দূরে রেখে নিজেকে আল্লাহর ইবাদতের সীমাবদ্ধ রাখার জন্য সে এতেকা গেছে তো এখনকার সব অপ্রয়োজনীয় কথাও কাজ তো অনলাইনে হয় তাহলে সেটার থেকে ডিসকানেক্টেড অবস্থায় যখন আপনি দশ দিন থাকবেন এবং এটাও সাইকোলজিকে বোঝানো যে দিন আমি ডিটক্স করি বলে যে কিছুদিনের জন্য সকল কানেকশন থেকে দূরে থাকা ডিটক্স করা নিজের মন নিজের শরীর নিজের ব্রেন সকল কিছুর জন্য উপকারী থাকলামই তো ব্যস্ত আজীবন সারা জীবন দশটা দিন কি আর লস হবে তো দশ দিনের জন্য যদি আপনি দুনিয়া থেকে ডিসকানেক্টেড অবস্থা আল্লাহর ঘরে বসেন তাহলে এটার কি উপকারিতা সেটা আপনি তখন বুঝতে পারবেন সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে কদর সুবিধা হয় খুঁজে আরেকটি কাজ রসুল রমজান মাসে সবচেয়ে বেশি করতেন আব্দুল্লাহ আব্বাস রাজুতে তিনি বলেন রসুল বলেন কায় রসুল আর রমজানের সবচেয়ে বেশি দান করতেন পূর্ব দিকের বাতাসের চেয়ে বেশি দান করতেন দান করলে উপকার কি দান করলে দুটো উপকার দান করলে এক নম্বর উপকার হচ্ছে নাফস হয় মানুষের অন্তর বিশুদ্ধ হয় কিভাবে বিশুদ্ধ হয় আর এক মানুষের প্রতি সহমর্মী দান করবে কোথায় দান তো আল্লাহর আল্লাহর কাছে যায় আল্লাহর কাছে যায় আর একটা গরিব দুঃখী অসহায় এতি মিসকিন তাদেরকেই তো দান করবে তো যখন অসহায় আত্মীয় স্বজন গরিব দুঃখী এতি মিসকিনের প্রতি দান করবে এবং তার অন্তরের বিরুদ্ধে গিয়ে পকেট থেকে টাকা বের করে তাদের দিবে তখন যে তার অন্তরের দুঃখী এবং সহমর্মী হওয়ার যে ফিলিংস এটা তার অন্তরকে হিংসা আর মানুষকে কষ্টে দেখার পরেও সহযোগিতা করছেন অহংকারী অন্তরের রোগে আক্রান্ত তাহলে মানুষ যখন তার পকেট থেকে টাকা বের করে খরচ করে তখন সে তার অন্তর বিশুদ্ধ হয় দ্বিতীয় একটা আমরা তো কোনো ইবাদতের ক্ষেত্রে গ্যারেন্টি দিতে পারি না যে এই বাদত আমি পূর্ণাঙ্গ শতভাগ বিশুদ্ধ করেছি দুই রাখার সালা তদায় করতে গেলেও গোটা দুনিয়ার চিন্তা আমাদের মাথায় চলে আসে তাহলে কেমনে গ্যারেন্টি দিয়ে বলবো যে দুই রাখার সালা আমি আমার সারা জীবনে দুইটা রাখার সালাদ আমি নিশ্চিত করে বলতে পারি যে পরিপূর্ণ আদায় করেছি এটা মানুষ বলতে পারে একদিকে মানুষের ইবাদতের কমতি আর একদিকে মানুষের গুনাহের পাল্লা একদিকে আমার উপর পাঁচ অক্ত সালাদ ফরজ আছে সেটাই আমি ঠিকমতো আদায় করতে পারি রমজানের সিয়াম ফরজ আছে সেটাই ঠিকমতো আদায় করতে পারে মানে সেগুলোর তো না আদায় করতে পারারও গুনাহ আছে পূর্ণাঙ্গ করে নেকি অর্জন করা তো বহুদূরের কথা একদিকে ইবাদতের কমতি আছে আর একদিকে গুনাহ আছে কখন কাকে গালি দিয়েছি হিংসা করেছি বিদ্বেষ করেছি কার সম্পত্তি নিয়েছি কারো বিরুদ্ধে দ্বারীরা সবচেয়ে শক্তিশালী ইবাদত হিসেবে কিয়ামতের মাঠে আপনার পাশে দাঁড়াবে আপনার দান এই দান যেমন আপনার এই কমতিকে পূর্ণ করবে আপনার গুনাহকেও মিটিয়ে দিবে তথা যদি অর্থনৈতিক বলেন আল্লাহ এই জন্য রমজান মাসে বেশি দান করতেন এবং আমাদেরকেও এটিকে ছোটখাটো এবং হালকা হিসেবে নেওয়ার সুযোগ নাই কেননা আল্লাহ এত দানের কথা বলে আল্লাহর কোনো উপকার আছে নাকি আল্লাহর নবীর কোনো উপকার আছে নাকি এত দানের কথা বলে কি আল্লাহর আল্লাহর নবীর কাছে যায় না সমাজের মানুষের উপকার অসহায় গরিব মিসকিনের উপকার সম্মানিত উপস্থিতি রমজান মাসে একটা সুন্দর রুটিন যদি আমরা তৈরি করতে চাই যে আমরা রমজান মাসে কিভাবে আমাদের আসলে কাটানো উচিত তাহলে একটা সুন্দর রুটিন আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি এক নাম্বার হচ্ছে সাহারি সাহারি তার আদেশ সাহারু করো সাহারিতে বারাকা আর সাহারি করলেই আপনার জন্য ফজরের সালাতে জামাতে আমাদের যাওয়া শুরু সহজ আর আপনি সাহারিতে ঘুম থেকে উঠবেন না না বিনা সাহারি করে একটু পানি মুখে দিয়ে ঘুমিয়ে থেকে গেলেন তাহলে আপনি একদিকে বরকত বঞ্চিত হচ্ছেন আর একদিকে আপনার জন্য সালাত আদায় করা কঠিন হয়ে যাবে অতএব সাহারিতে উঠা রাসুস আসলামের আদেশ আমাদের বাস্তবায়ন করতে হবে সাহারিতে উঠাকে কালচার বানিয়ে ফেলতে হবে সংস্কৃতি বানিয়ে ফেলতে হবে আশেপাশের প্রতিবেশীকে উঠাতে হবে নিজে উঠাবেন আত্মীয় স্বজনকে উঠাবেন সাহারিতে রান্না করবেন আনন্দের সাথে সাহারি করার পর জামাতের সালাত জামাতে সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে গমন এবং মসজিদে গমন করার পর ফজরের পরে যে আমাদের ঘুমানোর কালচার আছে এই কালচার থেকে বেরিয়ে আসতে। যারাই রমজান মাসকে কাজে লাগাতে চাইবে এটা সুন্দর আদর্শ রুটিন দিয়ে তাদেরকে সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে হজরের পরে যেখানে ফজর সারা আদায় করতেন ওখানে বসেই সূর্য ওঠা পর্যন্ত আল্লাহ জিকির আজিফ করতেন এটার অনেক বিশাল ফজিলত আছে তো ওখানে বসে না পারলো বাড়িতে এসে হলো সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো যাবে না কেননা এই সময়টাতে বরকত বরকত অবদীণ বরকত পারবেন জিকির আজকের তাসবি তাহিল করতে পারবেন সকাল সুন্দর জিকির তো কোনোদিন করেননি অন্তত এই তিরিশটা দিন করে দেখেন জিকিরের পাওয়ার আছে প্রত্যেকটা শব্দের পাওয়ার আছে শব্দ যেমন তরঙ্গে আওয়াজ সৃষ্টি করে ঠিক তেমন প্রভাব সৃষ্টি করে আমি একটা মানুষকে উৎসাহমূলক কথা বললে যেমন তার অন্তরে প্রভাব হয় নিরুৎসাহিত কথা বললেও তার অন্তরে প্রভাব হয় একদল বিজ্ঞানী তো বলছে যে কাঁচের কোন গ্লাস বা কাঁচের কোন পাত্রে পানি রেখে যদি তার গায়ে লেখা হয় হেইট তাহলে ওই পানি যখন বরফ হয় তখন চীর্ণ বিচীর্ণ দীর্ণ বিদীর্ণ অবস্থায় বরফ হয় আর যখন ওই কাঁচের পাত্রে পানি রেখে লেখা হয় লাভ তখন ওটা সুন্দর ভালোভাবে বরফ হয় আমি সত্য মিথ্যে জানি না কিন্তু বিজ্ঞানীরা লিখেছি এক্সপেরিমেন্ট করে যে শব্দের পাওয়ার শব্দের প্রভাব আছে তো সকাল সন্ধ্যায় জিকির যখন আপনি করবেন এর প্রভাব আছে কেনা যেখানে আল্লাহ নবী বলছেন বদ নজর সত্য এবং হিংসা সত্য হিংসা এবং বদনজরের ফলে ক্ষতি হয় মানুষের কটু কথা এবং মানুষের বদনজর এবং হিংসায় ক্ষতি হয় জাদুতে ক্ষতি হয় জাদু সত্য তাহলে এই প্রত্যেকটা শয়তানি ষড়যন্ত্র থেকে মানুষের বদনজর থেকে জাদু থেকে আপনি নিজেকে পরিত্রাণ করবেন কিভাবে পরিত্রাণ দিবেন কিভাবে আপনার চারিপাশে যদি শক্তিশালী বর্ম না থাকে এই শক্তিশালী বর্মই হচ্ছে সকাল সন্ধ্যার দিকে এমন কোন মানুষ যে নিয়মিত সকাল আছে তাকে না জিকিরা ক্ষতি করতে পারবে তাকে না পৃথিবীর কোন জাদু ক্ষতি করতে পারবে না তাকে অন্য আমাদের নাই তাহলে অভ্যাসটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে ফজরের পর ঘুমালে কেমনে হবে তখনই তো জিকিরের সময় তাহলে সকাল সন্ধ্যার জিকির এবং করান্তেলা